আসসালামু আলাইকুম, Riya's Kitchen থেকে নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করছি ফ্রাইড রাইস, যেটা আমি বাসায় সবসময় তৈরি করে থাকি বেশি একটা ঝামেলা ছাড়া, আর সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে তেলের পরিবর্তে পুরো রান্নাটা বাটার দিয়েও করতে পারেন। তারপর এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে রসুন কুচি দিয়ে হালকা করে ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই। সেই সাথে এখানে আমি কিছুটা মাংস দিয়ে দিচ্ছি, ছোট ছোট কিউব করে কেটে নিয়েছিলাম। মুরগির বুকের মাংস নিয়েছি হাড় ছাড়া। এখানে আমি প্রায় 1 মুঠ পরিমাণে দিয়েছি। রাইসের মধ্যে ডিমের সাথে একটু মাংস দিলে খেতে কিন্তু বেশি মজা লাগে। তো হালকা কিছুটা ভেজে আমি সামান্য একটু লবণও দিয়ে দিলাম মাংসের জন্য। তারপরে আর একটুখানি ভেজে নিলাম, প্রায় কয়েক মিনিটের জন্য ভেজে এখানে সবজি দিয়ে দেব। আমি এখানে প্রায় 1 কাপের মতো মিহি কুচি করা গাজর দিয়ে দিচ্ছি, সেই সাথে আধা কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি বরবটি। আজকে আমি চালের অনুপাতেই সবজিগুলো ব্যবহার করেছি। তো চুলার জালটা হাইতে রেখে আমি প্রায় 5 মিনিটের মতো এগুলোকে ভেজে নিয়েছি। গাজরটাও হালকা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এক সাইড করে নিলাম। এখন আমি ডিম ভেজে নিব। আজকে রাইসের জন্য আমি এখানে 3টা ডিম নিয়েছি। তো ডিমে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, এতে করে ডিম খেতে ভালো লাগবে। চুলার জালটা কমিয়ে রেখে ডিমটা এরকম নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এই 2 কাপ রাইসের জন্য ডিম তারপরে হচ্ছে মাংস পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আমি আজকে যেহেতু বিফ গ্রেভির সাথে এই রাইসটা পরিবেশন করব সেজন্য ডিম মাংস কমিয়ে ব্যবহার করেছি। এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, আরও বাড়িয়েও দিয়ে দিতে পারেন যদি আপনারা ঝালটা বেশি খান। এখন আমি সবজির জন্য এখানে কিছু লবণ দিয়ে দিলাম, তারপরে আরও 1 মিনিটের জন্য ভেজে নিব। রাইসের জন্য সবজিটা কিন্তু পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। এখন আমি প্রথম থেকে সেদ্ধ করে রাখা পোলাও ভাত দিয়ে দিচ্ছি। আমি আজকে 2 কাপ পোলাও চাল নিয়েছিলাম, সেটাকে পানিতে ভিজিয়ে রেখে সেদ্ধ করে নিয়েছি। তারপরে পানিটা ঝরিয়ে এটাকে ঠান্ডা করে নিয়েছি, মানে ফ্রিজে রাখিনি, এটা ফ্যানের বাতাসেই ছিল। তো পুরোপুরি ঠান্ডা করে রাইসটা রান্না করবেন, এতে করে রাইসটা খুব সুন্দরভাবে ঝরঝরে হবে। আমি প্রায় 90% সেদ্ধ করে নিয়েছিলাম, বাকিটা এখন রান্না করলে হয়ে যাবে। এখন নেড়ে চেড়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কলি এবং কিছুটা ক্যাপসিকাম। আপনারা চাইলে অন্য কালারের ক্যাপসিকামও দিতে পারেন। এখন আরেকটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। আপনারা চাইলে অন্যান্য সবজি ব্যবহার করতে পারেন। এখানে আমি প্রায় 2 থেকে 3 টেবিল চামচের মতো টমেটো সস ব্যবহার করেছি এবং সেই সাথে 1.5 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি সয়া সস। আপনাদের হাতের কাছে যদি ম্যাগি সস বা ফিশ সস থাকে বা চিকেন পাউডার থাকে সেগুলো দিয়ে দিতে পারেন। তবে হাতের কাছে যা থাকে সেটা দিয়ে আমি এরকম রাইসটা রান্না করে থাকি, খেতে কিন্তু মন্দ হয় না। এখানে আমি 1 চা চামচ পরিমাণে সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু টেস্টি সল্ট। যেহেতু তেমন একটা সস ব্যবহার করছি না, একটু টেস্টি সল্ট দিলে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। এবং সেই সাথে 2 চা চামচ পরিমাণে চিনি দিতে হবে স্বাদ বৃদ্ধির জন্য। আর এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম বাটার। বাটারটা প্রথমে না দিয়ে শেষের দিকে দিলে এর ফ্লেভারটা খুবই ভালো আসে।
এখন কাজ হচ্ছে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পালা। তো চুলার জালটা এখন আমি বাড়িয়ে দেব, দিয়ে এরকম অনবরত কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তাহলে দেখা যাবে এরকম রাইসটা রান্না হয়ে গিয়েছে এবং রাইসের কালারটাও কিন্তু বেশ সুন্দর আসবে। আবার রাইসটাও কিন্তু ঝরঝরে রয়েছে, কিন্তু কোনো প্রকার রাইসের ভিতরে কোনো শাসালো ভাব নেই বা শক্ত থাকবে না। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। রাইস রান্না হয়ে গিয়েছে, এখন পরিবেশন করার পালা। আমি গরুর মাংস দিয়ে একটি গ্রেভি তৈরি করেছিলাম, সেটার সাথে আজকে এই রাইসটা পরিবেশন করেছি। খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল। অতিরিক্ত সসের ঝামেলা ছাড়াই এভাবে করে রাইস রান্না করবেন, আশা করছি ভালো লাগবে, নিরাশ হবেন না। আর যদি তৈরি করেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো। সবাই বেশি ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।